অনেক সহ্য করেছি, আর না, এর আজকে আমি শেষ দেখেছি।
আরে এই কাজের মেয়ে, ছোট লোকের বাচ্চা, তোর তো সাহস কম না যে তুই আমাকে জুতো দিয়ে মারিস। এই এই দাঁড়া দাঁড়া বলছি, এই দেখো না কাজের মেয়ে তো বাড়ি থেকে দরজা আটকে দিল, এখন কি হবে? আমার ওয়াইফ আসার সময় হয়ে গেছে, আমার ওয়াইফ যদি এসে দেখে যে আমি তোমার সাথে তার বেডরুমে শুয়ে আছি, তাহলে তো আজকে আমার সংসার ভাঙছে। আমি এখন কি করি বলো?
আরে রাখো তোমার বউ, এদিকে আমার স্বামী আসার সময় হয়ে গেছে, যদি এসে দেখে আমি বাসা নেই তাহলে কি হবে তুমি জানো?
আরে রাখো তোমার স্বামী, এখন যদি আমার বউ চলে আসে কি হবে তুমি ব্যাপারটা বুঝতে পারতেছো?
এখানে বকবক না করে যাও গিয়ে দরজা খোলার ব্যবস্থা করো।
হ্যাঁ আসো আসো। আরে এই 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 কাজের মেয়ে, ছোট লোকের বাচ্চা, তোর তো সাহস কম না তুই আমাকে জুতো দিয়ে মেরে আবার বাড়ি থেকে দরজা আটকে দিয়েছিস। খোল, এই খোল বলছি।
স্যার আপনি চিৎকার করেন আর যত যাই করেন না কেন, দরজা আমি আজকে খুলবো না। আপনার মনে নাই আপনি ওই দিন আমার সঙ্গে কি করছিলেন?
হ্যাঁ এই দেখো না, কাজের মেয়ের সাথে না আমি কয়েকদিন আগে অনেক খারাপ ব্যবহার করেছিলাম, ও মনে হয় সেটার প্রতিশোধ নিচ্ছে। হ্যাঁ এখন কি করি বলো? আমার বউ যদি চলে আসে আমি কি করবো কিছু বুঝতে পারতেছি না।
তুমি বরং এক কাজ করো, ওকে বলো যে তুমি ওকে অনেক টাকা দিবে, দেখো খুলে কিনা।
আচ্ছা ঠিক আছে। এই এই কাজের মেয়ে, তোকে না আমি দুই হাজার টাকা দিব, প্লিজ বোন আমার দরজাটা খোল, খোল বলছি।
স্যার টাকা পয়সার লোভ আমার দেখাই লাভ নাই, আপনি তো ভালো মতোই জানেন যে আমার টাকা পয়সার লোভ নাই। আমি যা বেতন পাই তাতেই আমার চলে যায়, টাকার আমার দরকার নাই। দরজা যখন আমি খুলবো না বলছি তখন দরজা আমি কোনোভাবেই খুলবো না।
আরে ওই ওকে আমি দুই হাজার টাকা দিব বলছি, তারপরেও তো দরজা খুলছে না, এখন কি করি বলো না?
মিষ্টি কথা বলো, বোন বোন বলো, দেখো খুলে কিনা।
আচ্ছা ঠিক আছে। বৃষ্টি বোন আমার, প্লিজ দরজাটা খোল, লক্ষ্মী বোন আমার।
স্যার আপনি এত ভালো ভালো কথা আর মিষ্টি মিষ্টি কথা বলে আমাকে কিছুতেই ভোলাতে পারবেন না। দরজা আমি তো খুলবোই না।
আরে এই কাজের মেয়ে, ছোট লোকের বাচ্চা, তোকে আমি অনেক ভালো করে বলছি, দরজা খোল, খোল বলছি।
দরজা খুলবো না যখন বলছি তখন দরজা আমি কোনোভাবেই খুলবো না।
আরে বৃষ্টি,
আরে ম্যাডাম আপনি চলে আসছেন?
আরে এই বাইরে তো আমার বউ চলে আসছে, আমার বউ যদি এখন ঘরে এসে দেখে যে তোমাকে নিয়ে আমি সময় কাটাচ্ছি, তাহলে তো আমার সংসার যাবে যাবে, আমাকে জেলে বসে মরতে হবে। এখন আমি কি করি বলো? একটা আইডিয়া, চলো তোমাকে আমি লুকিয়ে রাখি, আসো আসো, এখানে লুকো। আরে না এখানে তো দেখা যাচ্ছে, আমার বউ তো তোমাকে দেখে ফেলবে। এই যে এখানে আসো আসো। আরে না আমার বউর চোখ এখানে এসে পড়বে, তুমি বেরো, এখানেও না। এই যে তোমাকে এই অর্ধেক লুকিয়ে রাখবো, তুমি এখানে কোনো কথা বলবো না, হ্যাঁ চুপচাপ বসে থাকবা কিন্তু। হ্যাঁ না না আমাকে এত নার্ভাস হলে চলবে না, আমাকে শক্ত থাকতে হবে।
আর তোর হাতে জুতাই না কেন?
ম্যাডাম এই জুতা দিয়ে আমি আজকে স্যাররে মারছি।
এই কাজের মেয়ে, ছোট লোকের বাচ্চা, তোর এত বড় স্পর্ধা, তুই এই জুতাতে তোর স্যারকে মেরেছিস, সে কথা আবার আমাকে বলতেছিস, তোর লজ্জা করে না?
ম্যাডাম আপনি আমার একটা থাপ্পড় মারছেন তাতে আমার কোনো দুঃখ নাই, দরকার হয় না আমার আরো একটা মারেন, কিন্তু তারপরেও আমি বলবো যে এই জুতা দিয়ে আমি স্যারকে একটা না দুই দুইটা জুতার বাড়ি মারছি।
এই কাজের মেয়ে, ছোট লোকের বাচ্চা, তোর সাহস দেখে আমি পুরো অবাক হয়ে যাচ্ছি। তুই এই জুতাতে তোর স্যারকে মেরেছিস, আবার গর্ব করে আমাকে বলতেছিস। এই কেন মেরেছিস বল, কেন মেরেছিস?
আমি আজকে চোর ধরছি।
চোর ধরছি মানে?
ম্যাডাম আপনার মনে আছে আপনি সকালে অফিসে যাওয়ার আগে আমি আপনাকে একটা কথা বলছিলাম?
ম্যাডাম দাঁড়ান একটু।
হ্যাঁ কি হয়েছে তাড়াতাড়ি বল।
ম্যাডাম আপনার সাথে একটা কথা ছিল।
হুম বুঝতে পেরেছি, বেতন বাড়ানোর ধান্দা তাই না?
না না ম্যাডাম এমন কিছু না।
তাহলে কি তোকে দেখতে আসবে? তোর বিয়ে ঠিক নাকি? আরে বল, বিয়ে ঠিক হলে কোনো সমস্যা নেই, তোকে এক সপ্তাহ ছুটিও দিব আর লাগলে তোকে বকশিসও দিব। এখন আমি গেলাম।
ম্যাডাম।
উফ আবার কি, অফিসে যাবো, লেট হচ্ছে, কি বলবি তাড়াতাড়ি বলতো।
ম্যাডাম আসলে আপনি যেটা ভাবতেছেন সেইটা না, আমার বিয়েও ঠিক হয় নাই আর আমার দেখতেও আসবে না, আমার ছুটিও লাগবে না।
তাহলে কি?
আসলে ম্যাডাম কথাটা হচ্ছে আপনি যখন অফিসে যান না, আপনি অফিসে যাওয়ার পর প্রত্যেক দিনই স্যার একটা মেয়ে নিয়ে রুমে আসে।
এই একদম চুপ, তোর সাহস কি করে হয়? তুই তোর স্যারের নামে জাতা বানিয়ে বলছিস? এই তুই কি ভুলে যাচ্ছিস তুই তুই একটা কাজের মেয়ে?
ম্যাডাম আমি জানি আমি একটা কাজের মেয়ে, কিন্তু দেখেন চোখের সামনে প্রত্যেক দিন এগুলো দেখতেছি, কিন্তু আমি ভয়ে আপনাকে কখনো বলতে পারি না, কিন্তু আপনার সংসারটা এভাবে নষ্ট হবে আমি তো এটা চাই না।
তুই যা বলতেছিস তার প্রমাণ আছে তোর কাছে?
ম্যাডাম প্রমাণ চাইলে হয়তো আমি এক্ষুনি দিতে পারবো না, কিন্তু আপনি যদি আমার মুখের কথা বিশ্বাস না করেন তাহলে একটা কাজ করেন, আজকে আপনি অফিস থেকে একটু তাড়াতাড়ি চলে আসবেন, আপনি যে সময় আসেন তার আগে আসবেন, আমি আপনাকে হাতে নাতে প্রমাণ দিব।
শোন, তুই যদি প্রমাণ দিতে পারিস তাহলে তোর জন্য মঙ্গলজনক হবে, আর যদি প্রমাণ না দিতে পারিস আর তোর স্যারের নামে উল্টাপাল্টা কথার জন্য তোকে উচিত শিক্ষা দিয়ে আমি ছাড়বো। এখন আমি অফিসে যাচ্ছি, আমার অফিসে দেরি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
কি তুই যা বলতেছিস ঠিক বলতেছিস তো? এ রুমে কি তোর স্যার ছাড়াও অন্য কেউ আছে নাকি বল?
হ্যাঁ ম্যাম আমি যা বলতেছি সত্যি বলতেছি, আর আপনি তো আমার মুখের কথা বিশ্বাস করেন না, এর জন্য আমি এই যে দরজা আটকে দিয়েছি আজকে বাইরে থেকে।
শোন, রুমের মধ্যে যদি তোর স্যারকে ছাড়া অন্য কাউকে না পাই না, দেখবি তোর খবর করে ছাড়বো, আর যদি পাই তোর জন্য ভালো পুরস্কার আছে। খোল দরজা খোল।
ঠিক আছে ম্যাডাম।
আরে কাজের মেয়ে ছোট লোকের বাচ্চা, তোর তো সাহস কম না, তুই আমাকে জুতো দিয়ে মেরে আবার আমার রুমের দরজা বাইরে থেকে আটকে দিয়েছিস। আরে জান, তুমি জানো ও আজকে কি করছে? ও আমাকে জুতো দিয়ে মেরে আমার রুমের দরজা বাইরে থেকে আটকে দিয়েছে। ওর কত বড় সাহস বলো।
এই শোন, তুই আজকে যে কাজটা করেছিস একদম ভুল করেছিস, আর এই কাজটা তুই কেন করেছিস বল?
ম্যাডাম আমি আপনাকে একটু আগে বললাম না যে স্যারের সাথে এই বেডরুমে একটা অন্য মেয়ে আছে।
আরে কাজের মেয়ে ছোট লোকের বাচ্চা, তোর তো সাহস কম না, তুই তোর ম্যাডামকে ভুলভাল এসব কি বলতেছিস? হ্যাঁ, তোর কি মাথা ঠিক আছে?
এই থামো, তুমি চুপ থাকো, তোমাকে টেনশন করতে হবে না, আমি তোমাকে আমার নিজের থেকে বেশি বিশ্বাস করি, আর তুমি একদম ঘাবড়াবে না। এই কাজের মেয়ে ছোট লোকের বাচ্চা, তুই কি বললি? আমার স্বামী অন্য নারী এনে বাড়িতে পরক্রিয়া করে, ফষ্টি নষ্টি করে। শোন, তুই যা বলেছিস বলেছিস, এখন এই কথা যদি তুই প্রমাণ না করতে পারিস না, তোকে আমি এক্ষুনি বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব, আর দিব তো দিব, সাথে পুলিশকে কল করে নিয়ে আসবো। যা, আমি তোকে পাঁচ মিনিট সময় দিলাম, এই পাঁচ মিনিটের মধ্যে যদি খুঁজে না বের করতে পারিস দেখবি তোর খবর করে ছাড়বো।
ঠিক আছে ম্যাডাম, আপনি যখন আমার মুখের কথা বিশ্বাস করতেছেন না তখন আমি আপনাকে হাতে নাতে প্রমাণ দিব। মেয়েটাকে আমি নিজেই খুঁজে বের করতেছি, দাঁড়ান।
বের কর।
আরে আরে এই এই কাজের মেয়ে, তুই কি পাগল হয়ে গেছিস? কি করছিস তুই? হ্যাঁ, আর জান, তুমি সামান্য একটা কাজের মেয়ের কথা বিশ্বাস করে আমাকে অবিশ্বাস করতেছো, শেষ পর্যন্ত আমার রুম সার্চ করাচ্ছ একটা কাজের মেয়েকে দিয়ে।
আরে শোনো, আমি তোমাকে কখনোই অবিশ্বাস করিনি, আমি তোমাকে আমার নিজের চাইতে বেশি বিশ্বাস করি।
ম্যাডাম
তুমি বুঝতে পারতেছো?
ম্যাডাম এই দেখেন।
এই যে দেখেন, আপনি তো আমার মুখের কথা বিশ্বাস করলেন না, এবার বিশ্বাস হলো তো?
এই, তুমি না বললে রুমের মধ্যে তুমি ছাড়া অন্য কেউ নেই, তাহলে এই মেয়েটাকে কে? এই মেয়েটা বলো?
আরে ও ও ও তোমার কাজের।
চুপ, একদম চুপ, আর একটাও মিথ্যা কথা বলবে না। এই, তোমার কি লজ্জা করে না? তুমি এভাবে আমাকে দিনের পর দিন ঠকাচ্ছ? আমার মতো একটা সুন্দরী ঘরে বউ থাকতে তুমি বাইরে থেকে নষ্ট মেয়ে মানুষেরা পরকীয়া করছো। ছি আশিক ছি, আমার ভাবতেও লজ্জা করতেছে। তুমি জানো আমি কতটা গর্ববোধ করে বলতাম আমার স্বামী আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারে না। আমার স্বামী হচ্ছে বিশ্বের সবচেয়ে ভালো স্বামী, যে কিনা তার বউকে ছাড়া অন্য কোনো মেয়ে মানুষের দিকে তাকাতে পারে না। ইভেন কি আমি কাজের মেয়ের কথা বিশ্বাস করিনি, দিনের পর দিন তোমাকে আমি অন্ধবিশ্বাস করে গেছি, আর তুমি কি না আমার এই অন্ধবিশ্বাসের আড়ালে আমাকে এভাবে ঠকালে। ছি আশিক ছি, তোমার একটা বারের জন্য লজ্জা করলো না? এই, তোমাকে আমি কি দেইনি বলো? আমার কোনো কিছু কোন জিনিসটা কম আছে বলো? আমি তোমাকে কি কম দিয়েছি বলো? আমি কি দেখতে এতটাই অসুন্দর ছিলাম যে আমাকে রেখে তোমাকে বাইরে পরক্রিয়া করতে হবে? তোমাকে বাড়ি, গাড়ি, টাকা পয়সা সবকিছু দিয়েছি, ইভেন কি তুমি চাকরি বাকরি করতে চাও না, আমি তোমাকে চাকরি বাকরিও করতে দিই না, আমি নিজে চাকরি করে তোমাকে আমি খাওয়াই, আর তুমি কি না তারপরে আমার সাথে এরকম বিশ্বাসঘাতকতা করলে, আমার ভাবতেই লজ্জা লাগতেছে। আর তোমার মতো নষ্ট পরপুরুষের সাথে আমি আর একটু মুহূর্ত কাটাতে চাই না, আর কোনো কথা বলতে চাই না। তুমি এখনই আমার বাসা থেকে বের হয়ে যাবে, বের হও, এখনই বের হও।
প্লিজ সোনালি, তুমি আমাকে শেষবার মতো ক্ষমা করে দাও।
চুপ, একদম চুপ, তুই আর একটা কথা বলবি না। আর তুই আমার গায়ে টাচ করলি কেন? তোর মতো নরপুরুষ আমার শরীরে কখনো টাচ করতে পারে না। তোকে আমি অনেক দেখেছি, আর নয়। আর এই মেয়ে, তুই কেন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছিস? এই, তোর কি লজ্জা করে না? তোর বাড়িতে কি বাবা মা নেই? তোকে কি শিক্ষা দিতে পারিনি নাকি? ছি, আমার ভাবতেও লজ্জা করতেছে। তুই একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সঙ্গে কি করে ভাঙতে পারিস? তুই তো জানতিস যে ওর ওয়াইফ আছে, আমি জীবিত আছি, এটা জানার সত্ত্বেও তুই কিভাবে পারলি ওর সাথে নষ্টামি করতে? ছি, আমার ভাবতেও লজ্জা করে। তোদের মতো মেয়ে মানুষের জন্য আমাদের মতো নিরীহ মেয়ে মানুষের সংসার নষ্ট হচ্ছে। ছি, তুই কিভাবে পারলি এই কাজটা করতে? তুই তো পারতিস বিয়ে করে অন্য ছেলের সাথে সংসার করতে, আর আমার তো মনে হচ্ছে তুই একটা বিবাহিত মেয়ে। এই, তোর স্বামীর সাথে যদি আজকে আমি এই কাজটা করতাম, তুই কি কখনো মেনে নিতে পারতি? তখন তুই কি করতি? হ্যাঁ, আর তোর মতো নষ্ট মেয়েকে আমি এগুলি বলে বাকি করবো? তোর তো পরক্রিয়া করতে করতে এগুলি তোর কাজ হয়ে দাঁড়িয়েছে। বেরো আমার বাসা থেকে, এক্ষুনি বেরো। তোর মতো মেয়ে মানুষকে আমি এক্ষুনি এক মুহূর্তের জন্য আমার বাসায় আমি সহ্য করবো না। বেরো। আর এই, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? এই, তোর কি লজ্জা করে না? তুই কি লজ্জা শরমের মাথা খেয়েছিস নাকি? তুই এত প্রতারণা করার পরও, আমার সাথে এত বেইমানি করার পরও আমার বাড়িতে দাঁড়িয়ে থাকতে তোর লজ্জা করে না? বেরো আমার বাসা থেকে, এক্ষুনি বের হ। আর বোন শোন, তুই আমাকে দয়া করে মাফ করে দিবি। আমি না জেনে বুঝে এই লম্পটটাকে বিশ্বাস করে তোর সাথে কতই না খারাপ ব্যবহার করেছি, তার গায়ে হাত পর্যন্ত তুলেছি। তুই এসব কোনো কিছু মনে রাখবি না। আর তুই আজকে যে কাজটা করেছিস আমার বোনের মতো কাজ করেছিস। আমার বোন হলে এই কাজটা করতো না। তুই আমার চোখ খুলে দিয়েছিস। তুই জানিস আমার বাবা মা আমাকে বলেছে এই ছেলেটা ভালো না, কিন্তু আমি বিশ্বাস করিনি। কিন্তু আমার বাবা মা যে কাজটা আমাকে করে দেখাতে পারেনি তুই করে দেখেছিস। তুই আমার চোখের সামনে থেকে কালো ওড়নাটা সরিয়ে দিয়েছিস। এখন আমি সবকিছু সাফ সাফ দেখতে পারছি ও একটা নষ্ট পুরুষ। ওকে আমি খুব শীঘ্রই ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো। আর শোন, আজকে থেকে তুই বাড়ির কাজের মেয়ে না, তুই আমার বোনের মতো থাকবি। আমি আজকে একটা নতুন কাজের মেয়ে আনার ব্যবস্থা করতেছি, আর তুই আমার বোনের মতো বাড়িতে থাকবিস। আর শোন, যা আলমারি থেকে আমার থেকে ভালো একটা ড্রেস পর, যা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।